বিয়ে করেছিলাম ভালোবেসে, চোখের মধ্যে অনেকগুলো স্বপ্নের বুদবুদ নিয়ে একজনের হাত ধরে এসেছিলাম এক নতুন ঠিকানায়। কিন্তু স্বপ্ন যে সত্যি হয় না তা বুঝতে শুরু করলাম বিয়ের দিন সাথে গড়াতে না গড়াতে। অষ্টমঙ্গলাতে যাবার আগের দিন শাশুড়ি বললেন, শোনো বৌমা, যাচ্ছ যাও, আজই ফিরে আসবে কিন্তু। মন কেঁপে উঠেছিল আমার। বাবা মা যে বড় আশা করে আছেন মেয়ে জামাই থাকবে দুটো দিন। কাতর চোখে তাকালাম আমার জীবন সঙ্গীর দিকে। মৃদু প্রতিবাদ করতে গেলেন তিনি, কিন্তু শ্বশুরমশাই বললেন, এখন থেকে বউয়ের কথায় উঠব শুরু করো না খোকন। মনে রেখো, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। মনটা বিষাদ হয়ে গেল আমার নিমেষে। কোনো এক বাংলা ছবির এই সংলাপটা আগেও শুনেছি কয়েকবার, কিন্তু নিজের জীবনে কোনোদিন শুনতে হবে ভাবিনি। অবশ্য সেই কবে থেকে শুরু করে বিগত কয়েক বছর ধরে এই সংলাপ শুনেছি কয়েকশো বার। মাসতুতো ভাইয়ের বিয়েতে যেতে পারিনি, কারণ শাশুড়ির বাবার বাৎসরিক কাজ ছিল সেদিন। আমার ঘরের লোককে অনুরোধ করেছিলাম যাতে তিনি বুঝিয়ে বলেন তার মা বাবাকে, অন্তত বিকেলটুকুতে যেতে পারি যাতে। তিনি বলেছিলেন, মায়ের মনে দুঃখ দেওয়া যাবে না, তুমি তো দুদিন হলো এসেছো এই বাড়িতে, মায়ের কথার উপরে কথা বলবো কি করে তোমার মন রাখতে। এরপরেও এই ধরনের ঘটনা ঘটেছে বহুবার। আমার স্বামীর বাবা মায়ের সব কথাই আমায় চিরকাল মেনে যেতে হয়েছে নির্বিবাদে। দুর্বল প্রতিবাদ বা অশ্রুপাত কখনো কখনো করতে চাইলেও কেমন যেন ঘুরে ফিরে এসেছে ওই একই ধরনের বক্তব্য আমার স্বামীর থেকে, যার মূল বিষয় হল বউয়ের ইচ্ছা অনিচ্ছার থেকে মায়ের দাম অনেক বেশি। গত সপ্তাহে মায়ের ফোন এসেছিল, বাবার শরীরটা ভালো নেই, ভালো করে ডাক্তার দেখাতে হবে, কিন্তু মা একা পেরে উঠছে না ঠিক। অস্থির মন নিয়ে গুছিয়ে ফেললাম জিনিসপত্র। কয়েকটা দিন ওখানে থেকে সব সামলে দিয়ে আসতে হবে যে। এবারের কারোরই কোনো অনুমতি নেবার প্রয়োজন মনে করিনি। উত্তরটা না হবেই জানতাম, কিন্তু এবারে ওই নেতিবাচক উত্তর আমি গ্রহণ করতে রাজি একেবারেই ছিলাম না। বাক্স প্যাটরা গুছিয়ে যখন বেরোচ্ছি, শাশুড়ি কড়া গলা ছুড়ে দিলেন প্রশ্নটা, এ কি বৌমা, কোথায় চললে তল্পি তল্পা নিয়ে? কাউকে কিছু জানাওনি তো?
বাপের বাড়ি যাচ্ছি মা, বাবার শরীরটা ভালো নেই, ডাক্তার দেখিয়ে টেস্টগুলো করিয়ে ফিরে আসব। তার মানে তোমার বাপের বাড়ি বর্ধমান আর এই কলকাতা থেকে তার দূরত্ব তো কম নয়। এত কিছু করে বিকেলের মধ্যে ফিরবে কি করে তুমি? শাশুড়ি যেন গর্জে উঠলেন। ফিরবো না তো আজ, ওখানে থাকবো কয়েকটা দিন, বাবা একটু সুস্থ হলে তবেই ফিরব। নিরুত্তাপ গলায় উত্তর দিলাম। ইয়ার কি হচ্ছে তুমি জানো না? কাল আমার দেওরের ছেলের বউয়ের সাধ, বাড়িতে এক গাদা লোক আসবে, রান্না বান্না, কাজের শেষ নেই, তার মধ্যে তুমি বলো কি করে এমন অদ্ভুত কথা? আপনার আত্মীয়ার সাধ, সেখানে আমার না থাকলেও চলবে। আপনারা তো রইলেন সবাই, কিন্তু ও বাড়িতে এখন আমায় বেশি প্রয়োজন, বললাম আমি দৃঢ় গলায়। মায়ের মুখে মুখে কথা বলো না, মা যা বলছে তাই শোনো রাখি। মায়ের অবাধ্য হলে কিন্তু আমি, হুঙ্কারের ভঙ্গিতে বললেন আমার 6 বছরের জীবনসঙ্গী মায়ের বাধ্য ছেলে। কি করবে? তাড়িয়ে দেবে আমায়? সে তোমরা যা ইচ্ছে তাই করতে পারো, তবুও আমি আজ যাবই, কারণ বর হারালে বর পাওয়া যায়, কিন্তু বাবা হারালে বাবা পাওয়া যায় না। নিমেষে নিস্তব্ধ হয়ে গেল ওরা সবাই। চমকে গেছে বোধহয়। চিরকাল দুর্বল গলায় কথা বলা মেয়েটা যে ঠিক ওদের ভাষাতেই জবাব দিতে পারে, সেটা ভুল করেও কখনো কল্পনা করেনি বোধহয়। আমি আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। আমার স্বামীর এই জাতীয় ভাবনাটার সঠিক উত্তর দিতে পারলাম আজ। ভীষণ ভারমুক্ত লাগছে আজ। গত 6 বছরে কোনোদিন নিজেকে এত ভারমুক্ত লাগেনি।